বাংলাদেশ ফুটবলের পরবর্তী ম্যাচের সময়সূচি এবং কোন দল শক্তিশালী দেখুন। গত বৃহস্পতিবার 7 গোলের রোমাঞ্চে হেরে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের স্বপ্ন কার্যত শেষ বাংলাদেশের। হাতে থাকা 3 ম্যাচের সবকটিতে পয়েন্ট চায় জামাল ভুঁইয়াদের। তারপর সমীকরণ মিলবে কি না নিশ্চিত নয়। তবে বাংলাদেশের লক্ষ্য স্রেফ ম্যাচ জয় নয়, 3 চ্যালেঞ্জের প্রথমটি আজ খেলেছে বাংলাদেশ দল। 5 দিনের ব্যবধানে হংকং চায়নার বিপক্ষে ফের মাঠে নেমেছে হেভিয়ার ক্যাবরেরার দল। হংকংয়ের কাইতাক স্পোর্টস স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ম্যাচটি মাঠে গড়িয়েছে। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে আজ Bangladesh football দল হংকংয়ের সাথে দ্বিতীয় ম্যাচ খেলেছে। এটা নিয়ে বাংলাদেশের চতুর্থ ম্যাচ শেষ হয়েছে আজ। এরপর বাংলাদেশ এএফসি এশিয়ান কাপের পঞ্চম ম্যাচে মাঠে নামবে, যেই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। এর আগে ভারতের সাথে ভারতের মাঠে বাংলাদেশ গোলশূন্য ড্র করে এসেছিল। এবার বাংলাদেশের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, সেই সাথে ভারতের জন্য ম্যাচটি গুরুত্বপূর্ণ। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে 134 নম্বরে, বিপরীতে বাংলাদেশ রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে 184 নম্বরে। বাংলাদেশের থেকে 50 ধাপ এগিয়ে রয়েছে ভারত। মোটেই ভারতের সাথে বাংলাদেশের ম্যাচটি সহজ হবে না ঘরের মাঠে। আবারও এক কঠিন পরীক্ষা দিতে হবে হামজা সমিত সোমদের। এবার দেখুন বাংলাদেশ ও ভারতের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের এই ম্যাচটির সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে নভেম্বরের 18 তারিখ বাংলাদেশ সময় রাত 8টায় ম্যাচটি শুরু হবে এবং শেষ 5 ম্যাচের হেড টু হেড রেকর্ড থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ কোনো ম্যাচে জয় পায়নি। ভারত একটি ম্যাচে জয় পেয়েছে এবং 4টি ম্যাচ ড্র হয়েছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথমবার দেখা হয় 2014 সালে ফ্রেন্ডলি ম্যাচে, তখন 2-2 গোলে ম্যাচটি ড্র করে ভারত ও বাংলাদেশ। এরপর দ্বিতীয়বার দেখা হয় 2019 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তখন 1-1 গোলে ম্যাচটি ড্র করে বাংলাদেশ ও ভারত। এরপর তৃতীয়বার দেখা হয় 2021 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তখন 2-0 গোলে বাংলাদেশকে হারায় ভারত। এবং চতুর্থবার দেখা হয় 2021 সালে সাব চ্যাম্পিয়নশিপ ম্যাচে, তখন 1-1 গোলে ম্যাচটি ড্র করে। এবং শেষবার দেখা হয় 2025 সালে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচে, তখন গোলশূন্য ড্র করে। সর্বশেষ 5 ম্যাচের ভিতর বাংলাদেশ জয় পেয়েছে একটি ম্যাচে, 2টি ম্যাচ ড্র করেছে এবং 2টি ম্যাচ হেরেছে। বিপরীতে ইন্ডিয়া সর্বশেষ 5 ম্যাচের ভিতর 2টি ম্যাচে জয় পেয়েছে, 2টি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে।